Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শিয়ালদা স্টেশনে অবৈধ দোকানপাট অপসারণের উচ্ছেদ অভিযান। এদিন শিয়ালদা রেলওয়ে স্টেশনে একটি উচ্ছেদ অভিযান পরিচালনা হয়, যার উদ্দেশ্য ছিল অবৈধ দোকানপাট অপসারণ করা, যা যাত্রী চলাচলে বাধা সৃষ্টি করছিল আর নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করছিল। এই উচ্ছেদ অভিযানটি যৌথভাবে রেলওয়ের প্রোটেকশন ফোর্স, আরপিএফ কর্মী, বাণিজ্যিক বিভাগ ও স্টেশন কর্মকর্তাদের দল পরিচালনার মাধ্যমে হয়। উচ্ছেদ অভিযানটি শুরু হওয়ার পর একাধিক ঘন্টা ধরে চলে। এই সময় স্টেশন চত্বরের প্ল্যাটফর্ম, কনকোর্স এলাকায় একাধিক অবৈধ দোকানপাট অপসারণ করা হয়। উচ্ছেদ অভিযানটি সম্পূর্ণ শান্তিপূর্ণ, শৃঙ্খলাপূর্ণভাবে পরিচালিত হয়, যার ফলে যাত্রী চলাচলের ন্যূনতম বিঘ্ন ঘটেনি। শিয়ালদা স্টেশন অবৈধ দোকানপাটের উপস্থিতি দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, যা যাত্রীদের জন্য বড় ধরনের অস্বস্তি সৃষ্টি করছিল। একই সঙ্গে এক একটি নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছিল। এসব দোকানপাট প্রায়ই হাঁটার পথ দখল করছিল, প্ল্যাটফর্মে প্রবেশের পথ বন্ধ করে দিয়েছিল। পাশাপাশি বৈদ্যুতিক সংযোগ ব্যবহার করার জন্য এগুলোর জন্য অগ্নিকাণ্ডের ঝুঁকি সৃষ্টি হয়েছিল। তাই শিয়ালদা রেলওয়ে ডিভিশনের তরফে এই উচ্ছেদ অভিযান চালানো হয় এদিন।
ছিল 23 তারিখ, ফেব্রুয়ারি 23 তারিখে নাইট অ্যারাউন্ড 2টো সময়। তো আমরা কমপ্লেন পেলাম এখানে 24th morning. তো ইনসিডেন্ট অফ থেফট হয়েছে বাগুইআটি পুরানো বাজারে কালী মন্দিরে। তো কালী মায়ের অর্নামেন্টসগুলো চুরি করে নিয়ে গেছে। তো যখন আমরা এই ইনফরমেশনটা, কমপ্লেনটা পেলাম বাগুইআটি থানাতে, আমরা ইনভেস্টিগেশনটা সঙ্গে সঙ্গে স্টার্ট করলাম। তো ইনভেস্টিগেশনের আমরা এই ডিটেলটা পেলাম, এই পুরানো বাজারের ওখানে সিসিটিভি ক্যামেরাস, যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল বাজারের আর ইনসাইড মন্দিরের যতগুলো ক্যামেরাস, ওটা রেনোভেশন ওয়ার্ক হয়েছিল ওখানে, তো রেনোভেশন ওয়ার্কের জন্য ওটা বন্ধ ছিল। তো এই জন্য বাকি যে পুলিশের নিজস্ব সিসিটিভি ক্যামেরাস আছে এরিয়াসের আর বাকি other public CCTV cameras, around 250 CCTV ক্যামেরাসের ফুটেজ আমরা নিয়েছে। আর ও ফুটেজেসের এটা পেয়েছে, তাই উনি এটা চুরি করে, লাইক অ্যাকিউজড চুরি করে এটা নিয়ে গেছে টুয়ার্ডস দমদম রেলওয়ে স্টেশন। তো আমরা দমদম রেলওয়ে স্টেশনের ওখানে গেলে সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করলাম। তো সিসিটিভি ফুটেজটা এটা পেয়েছেন, উনি ভোর 3:30 সময় কৃষ্ণনগর লোকাল ট্রেনে উঠলো। তো আমরা তিনটে টিম ডিভাইড করলো আর কৃষ্ণনগর লোকালের যতগুলো স্টেশনস আছে, যতগুলো স্টেশনসের আমরা টিমটা পাঠিয়ে দিলেন সিসিটিভি ফুটেজেসটা কালেক্ট করতে। তো প্রতি সিসিটিভি ফুটেজেসটা আমরা চেক করে একটা ভাইটাল সিসিটিভি ফুটেজটা আমরা পেলাম নৈহাটি স্টেশন থেকে। ওটা আমরা দেখাচ্ছি, এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ।
তো এই সিসিটিভি ফুটেজের এটা আমরা দেখেছেন, উনি বসেছিল লাইক জানালার কাছাকাছি। ওটা আপনি একটু দেখুন। জানালার দিকে বসে আছে। তো এই পার্টিকুলার সিসিটিভি ফুটেজ, এই জন্য আমরা এটা এস্টাবলিশ করলাম ওই চলে গেছে নদিয়ার দিকে। তারপরে রানাঘাট পিডির সঙ্গে আমরা যোগাযোগ করলাম, ফাইনালি ওনাকে অ্যারেস্ট করে দিয়েছে চাকদা পিএস।
নেমেছিল কোন স্টেশন?
মদনপুর স্টেশন। এটা রানাঘাট পিডির খুব হেল্প হয়েছে বাগুইআটিকে, তো ওই জন্য ওনাকে অ্যারেস্ট করতে। আর সিসিটিভি ফুটেজেস, অ্যাকচুয়ালি এই কেসের মেইন এভিডেন্স ছিল CCTV footages, around 250 CCTV footages আর এই যে ভাইটাল ফুটেজ। তো এটা কন্টিনিউয়াস টিম ওয়ার্ক ছিল এটা।
ম্যাডাম, সব কিছু কি পাওয়া গেছে?
সব কিছু পাওয়া গেছে।
এরা বলছে কিছু এখনো পাওয়া যায়নি।
এই ফুটেজগুলো আপনারা জিআরপি থেকে পেয়েছেন?
চলে আসছে।
এই ফুটেজগুলো জিআরপি থেকে
আজকে ডিসপ্লে করা যায়।
কজন অ্যারেস্ট হয়েছে?
অ্যাকিউজড একজন।
কি উজ্জ্বল?
একজনই অ্যারেস্ট হয়েছে, একজন অ্যারেস্ট, একজনই অ্যাকিউজড।
কোথা থেকে অ্যারেস্ট হলো? জায়গা?
নামটা না।
ম্যাডাম, কত ভ্যালুয়েশন হবে অর্নামেন্টের?
করা হচ্ছে ভ্যালুয়েশন, ভ্যালুয়ারকে দিয়ে আমরা করছি।
এদের ট্র্যাক রেকর্ড কি আছে ম্যাম?
উনি 2012 থেকে একটা সিরিয়াল অফেন্ডার। 2012 থেকে ক্যালকাটা পুলিশের ওখানে পাঁচগুলো কেসেস আছে, লেক টাউন পিএস এর একটা কেস আছে। পরপর পরপর উনি চুরি কেসেস করছে। যখন ও চুরি কেসেস করছে, অ্যারেস্ট হয়ে গেছে, তারপরে বেলে চলে আসছে, আবার কেস। তো এরকম ট্র্যাক রেকর্ড। চাকদা পিএস।
দুজনের মধ্যে একজন তো আপনি চুরি করেছে, আর একজন রিসিভার।
একজন রিসিভার।
রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে?
আচ্ছা, ইয়ে অ্যাকিউজের নামটা কি?
তো কোনো অসুবিধা নেই। অ্যাকিউজডের নামটা রাজেশ দে। রাজেশ দে।
আর সেকেন্ড জন?
46 ইয়ার্স।
দুজনের বাড়িটা কোথায় ম্যাডাম?
Second person?
সেটা পরে আমরা
পরে পরে লাইক সব মেইন অ্যাকিউজডের নামটা বলছি।
গ্যাং রয়েছে? কারণ এটা তো একটা চুরি করতে গেলে তার একটা রেকি করতে হয়, তার
ইনার কোনো গ্যাং নেই, উনি একাই করতাম। লাইক ওনার মডাস অপারেন্ডি কি ছিল? জামা কাপড়, like door to door seller.
তো যে কোনো এরিয়াতে যাচ্ছে ডোর টু ডোর সেলিং এর জন্য, ওখানে ব্যবসায় করতে আর 15 ডেজ লাইক রেকি করতাম, যে কোনো এরিয়াতে চুরি হয়েছে 15 ডেজ কন্টিনিউয়াস রেকি, তারপরে ওখানে থেফট করছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.